হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। সব ধরনের সহায়তা বিবরণে রয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাকে আপনার রাজকীয় লাইক দিতে অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা সংগঠনের বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Chevron Corp, টেকা CVX. এই পর্যালোচনাটি একুশে মে দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Chevron Corp উপশ্রেণীর অন্তর্গত। অয়েল অ্যান্ড গ্যাস একশো একত্রিশটি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে থাকা প্রতিষ্ঠানের প্রতিটি প্যারামিটার আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনাকে অনুগ্রহ করে আপনার বন্ধুদের এবং পরিচিতদের নিরাপত্তা বিশ্লেষণের একটি লিঙ্ক প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন সাহায্য, এটি সব আমার কাজে অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Chevron Corp মূল্য দুইশো ছিয়ানব্বই ডলার আটানব্বই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল দুই হাজার আটশো আটান্ন ডলার বিলিয়ন। Chevron Corp দশ দশমিক তিন নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর একটি বড় কোম্পানি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় একশো বাষট্টি ডলার বারো সেন্ট বিলিয়ন। ষোলশো বারো বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। Chevron Corp দশ দশমিক শূন্য পাঁচ নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Chevron Corp উপশ্রেণীতে বাজার মূল্য দশ দশমিক তিন নয় শতাংশ মূল্যায়ন করা হয়। ব্যালেন্স শিটের মূলধন দশ দশমিক শূন্য পাঁচ নয় শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিন শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ বাইশ ডলার দশমিক ছয় নয় সাত বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির মূলধনের চৌদ্দ শতাংশ। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল চৌদ্দ দশমিক আট। উপশ্রেণীর গড় হল দশ দশমিক ছয় এবং উপশ্রেণীর গড় থেকে আঠাশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় পঁচিশ হাজার উনষাট মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় তেইশ দশমিক পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রাইস থেকে রেভিনিউ ব্যালেন্স এক দশমিক পাঁচ। উপশ্রেণী এক এর গড় উপশ্রেণীর গড় থেকে পঞ্চাশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক লাখ পঁচানব্বই হাজার কুড়ি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুই লাখ চল্লিশ হাজার সাতশো আশি ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে তেইশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের অনুমান মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। মার্জিন হল দশ দশমিক চার শতাংশ, উপশ্রেণীতে গড় নয় দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার পাঁচ দশমিক পাঁচ সাত এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় সাতাশি শতাংশ কম।
এটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Chevron Corp, সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ ছয় হাজার পাঁচশো তেরো হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য তিন হাজার চারশো বিরানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছিয়াশি দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ চারশো পঁয়তাল্লিশ দশমিক এক হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ তিনশো আঠাশ দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছত্রিশ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অংশ চার হাজার দুইশো সাতাত্তর ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তিন হাজার তিনশো সাতষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাতাশ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার ছোট করা হয়েছে দুই দশমিক নয় শতাংশ, সাবক্যাটাগরির গড় চার দশমিক ছয় শতাংশের তুলনায়। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Chevron Corp. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় বাহান্ন শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য শেয়ারের সমান Chevron Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Chevron Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসে শেয়ারগুলি Chevron Corp চার দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে পনেরো দশমিক এক শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার নিজস্ব মূল্যায়ন করুন Chevron Corp. এই পর্যালোচনা মন্তব্য। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে তথ্যের বিকাশে সহায়তা করে GURU.Markets.
সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর জন্য গড় ফলাফল শূন্য দশমিক আট পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে মার্কিন স্টক মার্কেটের মোট স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। এক পয়েন্টের স্কোরের বিপরীতে Chevron Corp. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Chevron Corp. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। কারণে একটি চুক্তি খুলুন না Chevron Corp. এটি উপশ্রেণীর মধ্যে একটি অবমূল্যায়িত কোম্পানি নয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সব সত্যিই শান্ত ভিড়।